আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনাদেরকে দারুণ দারুণ সব বেকিং আইটেমের দাম সম্পর্কে বলবো। এবং
বুট 8 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18, 20, 22, মানে 2 টাকা, 2 টাকা, 4 টাকা।
ভাই স্কোয়ারের জন্য কি স্কোয়ার বোর্ড হয়?
না, হ্যাঁ, স্কোয়ার বুট হয়, হার্ড বুট হয়, রাউন্ড বুট, গোল্ডেন কালার, সাদা।
আচ্ছা, সবচেয়ে বড় কত সাইজ হয় ভাইয়া?
সবচেয়ে বড় আমাদের কাছে 14 ইঞ্চি, এরপর এক্সট্রা বানাই দিতে হয় আমাদের।
14 ইঞ্চি। এক্সট্রা বানায়, ওগুলো অর্ডারের।
হ্যাঁ, আমাদের সব কিন্তু হোলসেল প্রাইস। এক পিস নিলে ওই দাম, 2 পিস নিলে ওই দাম, 10 পিস নিলে পরে।
আচ্ছা,
আপনার এখানে দেখেন বিটার, আমি একটু দেখাই। এটা একটা বিস্কিট কমার্শিয়াল বেকারির জন্য।
হ্যাঁ,
এই দেখেন কতগুলো ডিজাইন, 1800 টাকা এই বেসিনটার দাম। এক বিটার সবচেয়ে ভালো ভিআইপি কোয়ালিটি সনিপার 500 ওয়াটের কমার্শিয়াল, একদম 2500। এটা একটা রিচার্জেবল বিটার, এটা কিন্তু রিচার্জেবল, হ্যাঁ হ্যাঁ, কারেন্ট গেলে চলবে এটা।
রিচার্জ করে রাখা যাবে।
এটা দাম হলো 3500 টাকা, রেপ ব্র্যান্ডের।
ওয়াও, দারুণ জিনিস।
এটা হলো আপুদের, নতুন আপুদের, হ্যাঁ তখন কাজ করতে পারবেন।
অনেক সময় দেখা যায় এমন সময় অর্ডার আসছে কারেন্ট নাই, কাজ হইতেছে না, তখন এটা দিয়ে কাজ করতে পারবে।
এটা হলো রিচার্জেবল এক বিটার, এই যেটা,
অনেক সময় কিন্তু জানায় যে 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না, তখন আগের দিন আপনারা চার্জ করে রাখবেন।
হ্যাঁ কাজ করতে পারেন। হ্যাঁ, বাজারে গ্যাসে কাজ করেন, কারেন্ট না থাকুক আপনি বিটার কাজ করলেন, গ্যাসের চুলার উপর কেক বানায় ফেলাইলেন, একদম 3500 টাকা।
হ্যাঁ, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বাংলাদেশ একমাত্র আমরা এটা নিয়ে আসছি, রিচার্জেবল এক বিটার।
আচ্ছা
আচ্ছা, এখানে দেখেন আমাদের কাছে এটা আছে বাসা বাড়ির জন্য 750 টাকা। আপা এখানে আমাদের কাছে দেখেন মিয়াকো, নিয়ামা, এগুলো আমাদের কাছে আছে 1500 টাকা। এটা 300 ওয়ার্ডের, এগুলো প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি আছে 3 বছর, 2 বছর। মিয়াকো 2200 টাকা, 300 ওয়ার্ডের। তো আসলে আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট বেকিং এর আসলে সারাদিন দেখালেও শেষ হবে না। টার্ন টেবিল মাত্র হইলো আমাদের কাছে এগুলো হলো আপনার 150 টাকা এক নাম্বারটা, আর এটা 2 নাম্বারটা যেটা আছে 100 টাকা।
আচ্ছা
এটা আছে একটা বড় সাইজের 180 টাকা।
আচ্ছা,
এটা আছে এসএস এর টার্ন টেবিল স্টিলের, দাম মাত্র 2500 টাকা।
এসএসএল এটা কত? অন্যান্য জায়গায় আমি 3000 3200 দেখছি, কিন্তু এটা একদম হ্যাঁ
আর এটা মেটালের আরেকটা আছে আরো কম দামের, এটা হলো একদম 2500 পাইকারি দাম। আমাদের পাইকারি দোকান, এক পিস নিলে এই দাম, 10 পিস নিলে ওটা।
2500 পাইকারি। আচ্ছা
এই যে দেখেন আমরা তো বেকালসের emulsion, chocolate, coffee, mango, lemon, strawberry, butter scotch, pandan সব 100 গ্রাম পরিমাণ থাকবে, মাত্র দাম থাকবে 120 টাকা করে। আসলে কি একটা ভিডিওতে অনেক কিছু দেখাইতেছি তো হয়তো না। পাইপিং ব্যাগ তিনটা সাইজের,
ভাই, কেক মোল্ডটা একটু দেখেন তো, কেক মোল্ডের অনেক রিকোয়েস্ট থাকে। এই কেক মোল্ডের জন্য যে ডল আছে, ডলও বিক্রি করে ডল।
এটা এই যে ডল কেকের মোল্ড, এই যে এটার মধ্যে কেকটা তৈরি করে এটার উপর কেকটা বসাই দিলেন, ঠিক আছে, ডল কেক হয়ে গেল।
হ্যাঁ, এটা উপরে কেকটা বসাই দিলে বেশ সুন্দর হয়ে যাবে।
এটা আমাদের কাছে 100, 120, 140 তিনটা সাইজের।
হ্যাঁ, আচ্ছা,
আর ডলগুলো এটা করিডল বলে, এটা 350, এই যে ছোট আছে 250, ঠিক আছে আপা। এখানে দেখেন আমাদের কাছে এখানে রুটি বক্স মডার্ন বেসের 2 in 1, ঢাকনা সহ হলো আপনার কেক, ঢাকনা খুলে দিলে কেক, ঢাকনা সহ রুটি।
রুটিও করা যাবে, কেকও করা যাবে, সব রুটি।
এটা 6 ইঞ্চিতে শুরু হয়, 6 ইঞ্চি দাম হলো 100, 120, 140, 160, 180, যে কোনো সাইজ চাবেন এই সাইজের আপনার আমার কাছে মডার্ন বক্সগুলো নিতে পারবেন। আপা এগুলো হলো এডিবিল ফুল প্রজাপতি বাটারফ্লাই, হ্যাঁ মাত্র 3 টাকা পিস।
খাওয়া যাবে,
এই যে হলো ফুলের, আর এটা হলো ডলার, হ্যাঁ হ্যাঁ খাওয়ার পরে এখানে ডলার, কার্টুন অনেক কিছু আছে আমাদের।
পাপড়ির মতো খেতে। ওরে বাবা, যারা টুন কেক বানান তাদের লাগবে এগুলো।
এগুলো মাত্র হলো 35 টাকা পিস। কাপেল অনেক কিছু আছে, হ্যাঁ সব আছে।
আবার টপারও আছে কিন্তু।
এই যে এখানে দেখেন আমরা হলে আমাদের কাছে এগুলো কিন্তু খাওয়া যায়, ঠিক আছে।
এগুলো এগুলো একটু দেখান, এগুলো অনেকেই চায়, এই যে গোল্ডেন এগুলো,
এই এগুলো হলো 4 পিসের একটা সেট, মাত্র হলো 50 টাকা। গোল্ডেন, সিলভার অনেকগুলো কালার আছে।
এটা তো খাওয়া যায় না, ডেকোরেশন বল।
না না ডেকোরেশন বল, ডেকোরেশন বল। এগুলো গোলাপের ছাতা কেচি, মাত্র হলো 40 টাকা পিস, মাত্র হলো 40 টাকা পিস। আসলে অনেক কিছু হয়তো আমি ভুলে যাইতেছি, আপনার কাগজে লেখা লিস্ট দিলে বুঝতে সুবিধা হবে।
সেটাই, আসলে এত জিনিস কোনটা রেখে কোনটা দেখাবো।
এটা দেখেন অরিজিনাল রেডম্যানের যারা ভ্যানিলা ফ্লেভার চান, এটা 100 গ্রাম হলে 250 টাকা লাগেই।
হ্যাঁ, ভ্যানিলা, ভ্যানিলা ফ্লেভারটা আইসক্রিম বলেন কেক বলেন লাগে।
এটা হলো অরিজিনাল রেডম্যানের ভ্যানিলাটা দাম শুধু বেশি, 100 গ্রাম 250 টাকা।
আচ্ছা আচ্ছা
আরেকটা আছে মালয়েশিয়ান যেটা, এটা হলো 120 টাকা করে। এটা ভাই ক্যাডবেরি কোকো পাউডার এগুলো 180 টাকা।
ভাইয়া, কোকো পাউডারটা ক্যাডবেরিটা কত?
এগুলো কর্নফ্লাওয়ার ফার্স্ট টাক লাগে, এগুলো আমাদের কাছে গায়ের রেট আছে 180, আমরা রাখতেছি আরো 10 টাকা কম, ঠিক আছে।
180 টাকা।
ইস্ট, এগুলো আপনার চকলেট সিরাপ, ছোটটা দাম হলো 130 টাকা।
ইস্ট ছোটটা কত ভাইয়া?
এটা 520 টাকা রেট আছে, আমরা রাখতেছি মাত্র হলো আপনার 450 টাকা, ঠিক আছে।
130 টাকা। আচ্ছা,
এগুলো আছে আমার বেকিং পাউডার, ফার্স্ট টাক লাগে, বেকিং পাউডার, বেকিং সোডা, এ দেখেন গায়ের রেট 200, আমরা রাখছি 180। এগুলো হলো আপনার 60 টাকা। রাইসিং সুগার 100 টাকা। আসলে অনেক কিছু আছে। আচ্ছা আর কিছু দেখাই, এদিকে অনেকে বলতেছে এইগুলো দেখেন চকলেট টপার, এগুলো দাম মাত্র 140 টাকা করে।
টপার
হার্ড, স্কোয়ার, গোল, অনেক ডিজাইনের আছে, এগুলো অনেক ডিজাইন আছে, প্রায় 40টা ডিজাইনের হয়। পাইকারি দাম। পাতা, সাদা চকলেট টপার সাদা, এগুলো আছে মাত্র হলো 90 টাকা করে। এগুলো অনলি 90 টাকা করে আমাদের কাছে। এগুলো অনেক ডিজাইন আছে। মেজারমেন্ট কাপ 40 টাকা, হ্যান্ড which মাত্র হলো আপনার 100 টাকা। এই যে স্পিটুলা ব্রাশ, যারা কমার্শিয়াল চান, এই যে মেজারমেন্ট কাপ, এটা হলো 850 টাকা এসএস এরটা
40 টাকাও নিতে পারবেন, 800 টাকাটাও নিতে পারবেন, আপনাদের খুশি।
নিতে পারেন। এই যে স্পিটুলা ব্রাশ, এগুলো মাত্র হলো 120 টাকা পার পিস, কমার্শিয়াল, এক ডাইসে সিলিকনের।
আচ্ছা,
আসলে আপনার অনেক, এই 5 পিসের বাটার নাই, 5 পিসের মাত্র 220 টাকা। এটা হলো গুড়ি চালনি আমাদের
গুড়ি চাললে কি যে আপনারা যখন কেকটা মিক্স করবেন যেন দলা দলা না হয়ে যায় সেজন্য তো লাগবেই।
মিক্স করার জন্য 120, 140, 160, 180, অনেকগুলো সাইজ আছে। এটা দেখেন একটা আমাদের কাছে আছে আসলে ফ্লাওয়ার ডেকোরেশন ফুল, এগুলো না খাওয়া, এগুলো 10 টাকা পিস, 10 টাকা পিস।
এটা হচ্ছে ডেকোরেশন ফুল, এটা খাওয়া যায় না কিন্তু, পার পিস 10 টাকা করে। আচ্ছা,
আপনি বেশি নিলে একসাথে যদি কেউ 20-30 পিস নেন তারা পাবে 8 টাকা পিস।
8 টাকা পিস। আচ্ছা,
আমাদের কিন্তু ভাই দোকানের ঠিকানা আবার একটু দেখাই দিই। দোকান নাম্বার হলো 54 রহমান।
এটা একটু বলে দেন ভাই, এটার দামটা একটু বলে দেন।
এটা Fruit carving set 450 টাকা।
fruit carving set এটা কত? 450। আচ্ছা ভাইয়া, ফন্ডেন্ট আছে না?
আমি একটু ঠিকানা দেখাই আছে।
ফন্ডেন্টের কেজি কত একটু বলেন।
ফন্ডেন্ট হলে 1200 টাকা কেজি বর্তমানে আপা, 1200 টাকা কেজি।
আচ্ছা, ফন্ডেন্ট হচ্ছে 1200 টাকা কেজি,
এগুলো ফুল আছে 35 টাকা করে দেখেন, এগুলো কিন্তু বড় সাইজের অনেক দিচ্ছে।
পার পিস 35 টাকা। ভাইয়া ওই মোলটা একটু দেখানো, সাবানের মোলটা অনেকেই এটা চায়, এটা অনেক, 300 টাকা।
এই সাবানের মূলটা আছে আমাদের কাছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা।
আচ্ছা এখানে দেখেন আমি দেখাই আর কিছু দেখাই। এটা গাড়ি চকলেট মোল্ড 100 টাকা।
আচ্ছা, মানে এত জিনিস না দেখাও পারা যায় না।
এটা দেখেন আসলে কি অনেকগুলো দাম বলতেছি না কেন, এই যে প্যাকেজের মধ্যে দামটা বলে দিচ্ছি, সময়টা নষ্ট করতে চাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে শেষ করি।
প্যাকেজের মধ্যে যেগুলো দাম বলতেছি এগুলো দামগুলো বলতেছি না। হ্যাঁ, এগুলো আছে ABCD 1 2 লেখার জন্য, এটা নাম্বার 1 2 3, এটা দাম হলো 350।
আচ্ছা আচ্ছা,
এটা আছে আমাদের কাছে হলো 650 টাকা।
ফন্ডেন্ট বা কুকি কাটার, খুবই সুন্দর ফন্ডেন্ট বা কুকি কাটার।
হ্যাঁ, কুকি কাটার বলে। আমাদের কাছে দেখেন, এখানে দেখেন
টেম্পারেচার দেখার জন্য কিন্তু যে মেশিন আছে ওটা 350 টাকা।
350 টাকা।
কুকি কাটার সেটও আছে।
এটা বড় স্কুটার সেট।
তো আমাদের বেকিং এর কিন্তু আরো অনেক জিনিস আছে, মন মানতেছে না, মন চায় দেখাই।
আচ্ছা এটা বাটার নাইফ 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 80, 100, 120, 140 টাকা দাম।
আচ্ছা
করাত চাকু গুলো আছে আমাদের, দেখেন আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, কড়া চাকু, এগুলো বাটার ব্রেড কাটার জন্য।
করাত চাকু বড় ছোট, করাত চাকু হলো 120, 140, 160, 200, যে কোনো সাইজ, মানে 8 ইঞ্চিতে শুরু হয়। তারপরে দেখেন এখানে নাম লেখার কলম, লাল কালো, এডিবিল খাবার খাওয়া যায় 150 টাকা করে।
এগুলো এডিবল, খাওয়া যাবে, ফন্ডেন্টের উপর লেখার জন্য।
হ্যাঁ, এগুলো হলো নাইফ, এগুলো হলো আমাদের কাছে পার পিস হলো 5 টাকা পিস।
আচ্ছা,
এগুলো কেক টেস্টার, হ্যাঁ আছে আমাদের সব ধরনের ওয়েফেল পেপার মাত্র 150 টাকা।
ভাইয়া আপনার কাছে কি ওয়েফার পেপার আছে? আচ্ছা, পার পিস।
এটা হলো কেক টেস্টার একটা রোল, এটা হলো আপনার একটা হলো কেক টেস্টার, এটা মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, কেক টেস্টটা কেক হয়েছে কিনা সেটা দেখার জন্য এটা 3D, এগুলো হচ্ছে 3D, এগুলো 3D butterfly 60 টাকা পিস।
হ্যাঁ দেখার জন্য। এগুলো কিন্তু ডেকোরেশন ফর, এগুলো আমাদের কাছে মাত্র হলো 60 টাকা পিস, এক পাতা 12 পিস থাকে।
আচ্ছা, এটা রোলার পিন গুলো কত করে ভাইয়া?
রোলার পিন গুলো আপু 200, 250, 350।
আচ্ছা আচ্ছা,
আসলে পাইকারি দাম বলতেছি, কোনো দামাদামি সুযোগ নাই।
পিৎজা কাটারটা কত ভাই? পিৎজা কাটারটা?
পিজা কাটার তা পাই যে এটা কমার্শিয়াল বেকারির জন্য না, এটা বড়টা, এটার দাম হলো 450 টাকা, এটার দাম হলো আপনার 150 টাকা বাসা বাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা,
প্রোডাক্ট দেখেন, রাশিয়ান গম্বুজ নজেল, এক পিস 80 টাকা করে।
ওয়াও, প্রফেশনালদের জন্য।
এটা মেলামাইনের মেজারমেন্ট কাপ সেট 250 টাকা,
এটা কত? ওয়াও, এটা তো অনেক সুন্দর জিনিস, 250।
250 টাকা। এই ফন্ডেন্ট টুল সেট মাত্র 250 টাকা স্টিল, এটা হলো 120 টাকা প্লাস্টিকেরটা।
আচ্ছা,
আসলে কি পাইকারি দাম, দামটা যাচাই করলে বুঝবেন। আর 50টা দোকানের সাথে আমাদের শাকিল কুকারিজ বিশ্বাস বিলাস মার্কেট নিচতলায় একটা দোকান আছে, আর আমরা এই বেকিং এর দোকানটা হলো আলাদা, রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার, হ্যাঁ দোকান নাম্বার 54, বিশ্বাস বিলাসের নিচতলায়, একটু ভিতরে আসতে হবে, দ্বিতীয় এসকেলেটর সিঁড়ি পরে।
সেটাই, এটা তো শুধু বেকিং আর বেকিং। যারা চিনেন না আমি একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের নিচতলা 54 নম্বর দোকান। যারা জিজ্ঞাসা করবেন দেখাই দিবে। আর জিজ্ঞেস করার দরকার না, আপনি শুধু দোকান নাম্বারটা জিজ্ঞেস করবেন। আর দোকানে এসে আপনার মার্কেটে এসে ভাইয়া নাম্বারে কল করলে ভাইয়া কিন্তু আপনার লোক পাঠিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ সাইনবোর্ড দেখে ঢুকবেন, হ্যাঁ অবশ্যই সাইনবোর্ড দেখবেন, রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার 54।
আচ্ছা,
আচ্ছা এটা হলো আপনার জেলাটিন সিরিজ 450 টাকা।
জেলেটিনের জন্য, জেল কেক করার জন্য
হ্যাঁ আসলে আপনি অনেক কিছু হয়তো আমি বলেছি যে ফন্ডেন্ট ফুল, এই যেগুলো ফুল 150, 180, এই সিলিকনের মূল 120, 150, 180।
ফন্ডেন্ট কাটারের সেটও ভাইয়ার কাছে আছে, পাবেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে রাউন্ড কুকি কাটার, ডোনাট কাটার বলে, এটা দাম হলো 100 টাকা।
স্টিলেরও আছে।
আর স্টিলের গুলো আছে আসলে অনেক, এগুলো হলো গোলাপ ফন্ডেন্ট কাটা, এই যে হলো 14 পিসের গোলাপ রিং কাটার, ডোনাট কাটার বলে এটাকে, জারকেক কাটার বলে এটাকে, এটা দাম হলো আপনার 400 টাকা। আসলে এখানে অনেক প্রোডাক্ট আছে, আমরা যা বলতে ভুলে যাইতেছি। এটা আসলে ফন্ডের রোলার প্রিন্ট ডিজাইন হবে, এগুলো 350 টাকা পিস।
আচ্ছা, রোলার পিন বলে, হ্যাঁ, 350 টাকা পার পিস।
এগুলো সিলিকনের মোল্ড, কেক মোল্ড, একদম 250 টাকা পিস।
আচ্ছা,
ঠিক আছে, ফন্ডেন্ট কাটার এগুলো বিভিন্ন রকম 200 টাকা পিস।
200 টাকা পিস।
এগুলো আছে পিনাডার মোল্ড, পিনাডার মোল্ড, পিনাডার মোল্ড, যেটা হলো হাত হাতুড়ি পাওয়া যায়, এটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হাতুড়িও পাওয়া যায়, হাতুড়িও পাওয়া যায়, হাতুড়িও।
এগুলো হলো আমাদের 280 টাকা।
এটা কত? এটা তো ছোটও পাওয়া যায়।
এটা ছোট গুলো আছে, ছোট চকলেটের সাইজ আছে, ওগুলো হলো 120 টাকা করে।
ওই যে পিনাটা, ওই যে এটা গোলাপিটা, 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 উপরে গোলাপিটা, এটা এটা এটাও পিনাটা করা যাবে।
জি জি, এই যেটা হলো মাফিয়া, এটা একটা, এটা হলো আপনার 280 টাকা। এগুলো আমরা এই যে কেকের বক্স গুলো, এগুলো অবস্থা দেখেন 280 টাকা কেক করার জন্য।
এটা কত? এটা কত? এটা হচ্ছে মিনি কেক করার জন্য বা স্লাইস কেক করার জন্য, নেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে। কিচেন স্কেল 320 টাকা।
আচ্ছা, এগুলো হয়েছে আবার।
এই যে কলার টাকা, ওই যে বড় কমার্শিয়াল গুলা 220 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া জার কেকের ইগুলা দেন।
আপা আচ্ছা, জার কেকের জারগুলা যেখানে দেখেন, এই যে দেখেন জারগুলো তিনটা সাইজের, তামিজ আছে, ডাক্তার সহ জার তিনটা সাইজের। এই দেখেন এটা একদম ছোট, এগুলো 2.5 টাকা পিস, 3.5 টাকা পিস, 5.5 টাকা পিস পার পিস।
আচ্ছা,
হ্যাঁ শুধু জার। এখানে দেখেন সিলিকনের বল, ওটা হচ্ছে একটা ফাইবারের বল আছে, এটা সিলিকনের, এটা দাম হলো 380 টাকা।
এটা দিয়ে কি করে ভাইয়া?
এটা চকলেট বল করার জন্য, এটা স্কোয়ার ট্রের মধ্যে।
আচ্ছা, চকলেট বল করার জন্য, মানে এভাবে ভিতরে নিয়ে ঘুরায় নিলে হয়ে যায়।
আর এগুলো আছে মাফিন, হ্যাঁ হয়ে যায়। এগুলো পেটিস বাড়ি বলে, মাফিন বাড়ি বলে।
এই যে এটা না, এটা কত সেট?
এটা হলো ফাইবারেরটা, এটা চকলেট বল। এটা হলো 5 পিসের সেট, এটা হলো 120 টাকা, 5 পিস 120 টাকা অনলি পাইকারি দাম।
5 পিসের সেট এটা, মানে 120 টাকা।
হ্যাঁ বল সেট বলে,
এটার ভিতরে চকলেট গুলো ঘুরায় দিলে এটা 120 না?
গুলো বলের মতো হয়ে যাবে। এটা ডাক্তার সহ, এটা গোলটা করা দেন।
এটা 120 না? মানে এটা কি ভাই মুখার মতো, দুই পাশ থেকে মুখার মতো লাগে।
এখানে আছে, হ্যাঁ মুখা, হ্যাঁ জি, এই যে দেখেন, এই যেরকম বল হয়ে যাবে।
আচ্ছা, এটা হাতের কাছে এরকম বল হয়ে যাবে। ও, এটার কথাই বলছি, হ্যাঁ সুন্দর, এটা হাতের কাছে আমি একটা নিব।
জি আচ্ছা, এটা হলো আপনার তিনটা সাইজের আছে, 15, 20, 25, পেটিস বাটি বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটিস বাটি বলে এটাকে।
এটা আসলে আপু আমরা অনেক ফুডিং বক্স আছে এখানে দেখেন, এই যে বেকিং এর ট্রে, আসলে বলতে বলে 120, 140, 160, 180, 200, 220, মানে সাইজ আছে।
এত জিনিস মাশাআল্লাহ, এগুলো হচ্ছে সুইস বলের। আচ্ছা,
আর এখানে দেখেন নাইফ যেগুলো আছে 7 টাকা পিস। আমরা পাইকারি যারা নেবেন 100 পিস দিবেন তাদের পাবো 5 টাকা। এক পিস দুই পিস নিলে ধরেন 2-1 টাকা ডিফারেন্স এটাতে হয়, কারণ এগুলা ডজন হিসাব থাকে। হ্যাঁ এখানে দেখেন পুডিং বক্স 100, 120, 140, 160। এটা গ্যালভানাইজ, ক্যারামেল করতে পারেন, পুড়বে না, ফাটবে না, লাইফ গ্যারান্টি বলা যায়। আসলে আমরা যে কত কিছু আছে প্রোডাক্ট, এই যে মিক্সিং বোল, এটা একটা আছে 25 পিসের নজেল, এটা 350 টাকা।
আর কেউ যদি ওভেন নিতে চান, আচ্ছা,
এগুলো আছে স্টিকার 10 টাকা পিস, আনারস। এটা আছে ছাতা 5 টাকা পিস। এগুলো বাদ বাড়িয়ে 180, 150।
আর মিক্সিং বল তো আছেই, কাবাব বলেন কেক বলেন সব কিছু এগুলাতেই করতে পারবেন।
আসলে কি অনেক এই মিক্সিং বোল এগুলো আছে হলো 280 টাকা।
এগুলো আপনার মাইক্রোওয়েভে খাবার গরম করতে পারবেন।
হ্যাঁ কত আপা লাস্ট এটা দেখাই শেষ করে দিচ্ছি।
Oven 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 oven.
Electric oven Prestige company 5 বছর রিপ্লেস গ্যারান্টি, মাল্টি ফাংশন, এখানে লেখা আছে মাল্টি ফাংশন, কেক পিজা বার্গার টার্গার সব করবেন।
আচ্ছা হ্যাঁ, 25 লিটার এটার দাম কত প্রেস্টিজের?
এটা হোলসেল প্রাইস মাত্র 6000, আর এটা হলো 7500, 33 লিটার, সাথে করে 4টা কেকের ডাইস গিফট থাকবে।
6000, 7500। আচ্ছা আচ্ছা
5 বছর রিপ্লেস গ্যারান্টি থাকে। প্রেস্টিজ মাল্টি ফাংশন এখানে লেখা আছে, এটা কিন্তু খাবার গরমও করতে পারবেন, সবকিছু আমরা বলে দিব, বুঝাই দিতে পারবো।
আচ্ছা,
রিপ্লেস গ্যারান্টি একমাত্র প্রেস্টিজই পাবেন, কয়েল গ্যারান্টি।
ও
আমাদের কাছে যারা নিতে চান অনলাইনে, আবার শেষবারের মতো বলে দিই, ঢাকার বাইরে নিলে শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের বিকাশ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ এই সব নাম্বারে আছে, যোগাযোগ করবেন। আগে একটা লিস্ট করে দিবেন কত টাকা হয় জানাবো। ইনস্টা টপিক্যাল ক্রিম, সব ক্রিম পাওয়া যায়, ওগুলো ক্রিম মাঝে মাঝে একটু দাম আপ ডাউন করে, এটা বলে দেই।
আচ্ছা,
খাবার আইটেমটা দুই একটা একটু আপ ডাউন করে, আর বাকিগুলো আপনি 2-4-6 মাসে পারবে না।
দেখা যায় এই লট কমে বেচলাম, পরের লট বেশি দামে কিনা লাগছে, আবার বেশি দামে কিনছি, আবার পরেরটা কম আসে, উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ এরকম হয়। হ্যাঁ হ্যাঁ, তো আমাদেরকে এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দোকানে আসতে হলে তাহলে 54 নাম্বার রহমান বেকিং স্টোর, দোকানের নাম রহমান বেকিং স্টোর, নিচতলায়, দোকান নাম্বার 54, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা বিশ্বাস বিলাস মার্কেটে বলে বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়। এই দোকানে আসলে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভাইয়া অনেক ধন্যবাদ এত সুন্দর করে পুরো ভিডিওটা এত সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।